সো এইটা বলতে চাচ্ছিলাম যে শিবিরে আজকে টাকা পায় কোত্থেকে, শিবিরে আজকে মানুষকে খাওয়ায় কোত্থেকে, এই কথা যারা চিন্তা করে, যারা এখনো ভাবে, যারা এখনো মনে ধারণ করে যে শিবির টাকা পায় কোত্থেকে, মানুষের জন্য খাওয়ানো, মানুষকে খাওয়ানোর জন্য টাকা আল্লাহ ব্যবস্থা করে দেয় এবং আল্লাহ সবসময় মানুষের জন্য বেস্ট একটা অপশন, বেস্ট একটা ওয়ে বের করে দেয়। সো আল্লাহ তাআলার কাছে মানুষকে খাওয়ানোর জন্য বান্দার কাছে যে কোনোভাবেই টাকা আসবে, সেটা বান্দা জানুক আর না জানুক, বান্দা বিশ্বাস করুক আর না করুক, আমি মনে করি বান্দার এই টাকা, বান্দার এই পয়সা আসবেই। সো এখানে যদি ছাত্রদল এখন আইসা যদি বলে যে কই থেকে টাকা পাইলা, কেন টাকা পাইলা, কিভাবে টাকা পাইলা, এইগুলা একবারে ননসেন্স ওয়ার্ড, ননসেন্স কথা। আমার কাছে মনে হয় এইগুলা যদি চিন্তা না করে অন্য কোনো কিছু যদি ওরা চিন্তা করতো তাহলে ওরা ভালো করতো, কিন্তু ওরা ওইগুলা চিন্তা করে না, ওগুলা ধান্দা করে না, ওরা চিন্তা করে ওগুলো লুটপাট। আরেকটা বিশেষ করে আমি আপনাদেরকে বলি, এখানে আমি আমার আগের যে মানে লাইভটা চলতেছিল সেটাতে আমি ক্লিয়ার করতে পারতাম, বাট এই চান্স আমাকে একটা কল আসে, ইম্পর্টেন্ট একটা কল ছিল, তো ওইটা আমার ধরা দরকার ছিল। সো যখনই আমি জিনিসটা এটা ভাবি যে আজকে রাজনীতির ভিতরে সিন্ডিকেট কোত্থেকে আসছে, ছাত্রদল নিজেরা ভালো ভালো নিজ চায় না, নিজের ভালো নিজের ভালো নিজে চায় না। আমি আপনার সাথে একমত ঈশান ভাই, ঈশান ভাই আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। শুধু এইটা না, দেখেন আজকে আমি যদি আপনাকে ঈশান ভাই একটু আমি আপনাকে বলি যে ছাত্রদল না, ছাত্রদল তো করতেছেই, সাথে বিএনপির যে বড় বড় কর্মী আছে তারাও কিন্তু দুর্নীতি করতেছে। জাস্ট সাপোজ একটা জিনিস আমি আপনাকে ইনফর্ম করি, দেখেন দুই হাজার মানে পাঁচই আগস্টের পরে সাত থেকে আট দিনের একটা কিন্তু গ্যাপ ছিল, সাত থেকে আট দিনের একটা কিন্তু গ্যাপ ছিল, ভালো একটা গ্যাপ ছিল। সেই গ্যাপের ভিতরে মোটামুটি কে আইসা দখল করছে, এই যে মানে রাজনীতি, কোনো ট্যাক্স নাই, কিছু নাই, কোনো হকারে নাই, কিছু নাই, কোনো কিছু নাই। কিন্তু তারপরে কিভাবে মানে বিএনপি ক্ষমতা চলে আসলো বা বিএনপি মানে দখল করতে চলে আসলো, তার মানে হলো বিএনপি আগে থেকেই ছিল ওইখানে, বিএনপি জাস্ট ওদের সাথে লিয়াজু করে করে চলতো, কিন্তু এখন বিএনপি পুরো দমে এটা কাজটা করতেছে। সো আমার কাছে, আপনার কাছে, আমার কাছে মনে যদি হয় যে বিএনপি সাধু মানুষ, বিএনপি খুবই ভালো, বিএনপির ভিতরে কোনো দোষ নাই, বিএনপি খুবই মানে সুফি, তাইলে এটা আমাদের রং ভাবা হবে। সো আমি মনে করি ভাই যে বাসে তারিখ পাঁচ তারিখের আগ পর্যন্ত ওইখানে যত চাঁদাবাজি হইতো সব চাঁদাবাজি কে করতো? বিএনপি এবং আওয়ামী লীগ দুজনে মিলে ওইটা করতো। বিএনপি, আবারও বলতেছি, বিএনপি এবং আওয়ামী লীগ মিলে চাঁদাবাজি করতো। কিন্তু পাঁচ তারিখের পর থেকে আট তারিখ পর্যন্ত বা বারো তারিখ পর্যন্ত কোনো চাঁদা ছিল না, কোনো কিছু ছিল না। হঠাৎ করে আবার চাঁদাবাজি কোত্থেকে আসলো, হঠাৎ করে সিন্ডিকেট কোত্থেকে আসছে? এই জন্য আপনারা বুঝতে হবে যে বিএনপি এর আগে থেকেই, ছাত্রদল এর আগে থেকেই ওই যে তাদের বড় ভাই ছিল ছাত্রলীগ, ওদের সাথে সম্পর্ক, যুবলীগ, ওদের সাথে সম্পর্ক রেখে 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 ওরা লিয়াজু করে করে টাকাটা নিত। ওরা এভাবে নিত, ওরা বলতো যদি তোরা চলে যাস আমরা আসবো, আমরা আসবো বলে তোরা চলে যাস। এভাবে যদি করে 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 এরা এই জায়গাটাকে হাতায় নিছে। সো আমার কাছে মনে হয় আপনারা যারা বিএনপি করেন ভাইবা চিন্তা করেন, আপনারা যারা ছাত্র শিবির করেন ভাইবা চিন্তা করেন, ইভেন আপনারা যারা এখন ছাত্র দল করেন তারাও একটু ভাইবা চিন্তা করেন। কিন্তু কেন করবেন ভাইবা চিন্তা? এখানে মূল কারণটি হলো মূল কারণটি হলো যারা আপনারা বিদায় করছেন, দেখেন আজকে মানুষকে খাওয়াইতেছে, সেখানে ছাত্রদলের ক্ষমতা আছে, সেখানে ছাত্রদল কথা বলতেছে, যে ছাত্রদল বলতেছে যে মানুষকে কেন ইফতার খাওয়ায়। দেখেন আম জনতার একটি দল আছে, ওর নাম হইলো তারেক। আম জনতার একটি লোক আছে তারেক, সে নিজের টাকা খরচ করে, নিজের পয়সা খরচ কইরা, নিজের ঐতিহ্য খরচ কইরা মানুষের কাছে ভিক্ষা কইরা মানুষ খাওয়ানোর জন্য বসে রইছে। তো এই টাকা তো মানুষ খাওয়াইতেছে, এই টাকা তো মানুষ দিতেছে। তা আল্লাহ কখনোই কোনো বান্দাকে না খাওয়ায় রাখে না। আমরা আমি একটা উসিলা, আমি আপনি একটা উসিলা। সো এই উসিলাটাকেও ওরা কি করতেছে, মানুষের কাছে এমনভাবে প্রকাশ করতেছে, নব্বই লাখ টাকা কিভাবে পাবে ওরা, নব্বই লাখ টাকা আসবে কোত্থেকে, ছাত্র শিবির কিসের ইনকাম আছে, বা ইনকাম থাকুক আর না থাকুক, ইনকাম হোক আর না হোক, যদি ছাত্র শিবির এভাবে যদি করতে থাকে অবশ্যই তাদের উন্নতি হবে, উন্নতি শিখরে তারা যাবে এবং তারা একটা সময় বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবে। আমি এটা বিশ্বাস করি, বিলিভ করি, কারণ বাংলার মানুষের জন্য তো করতেছে, ওরা তো বাহিরের মানুষের জন্য করতেছে না, ওরা বাংলার মানুষকে খাওয়াইতেছে। এটারও যদি খবর নিতে চান, তারেক ভাই মধু আ এসব বেচে খায় আর কারো টাকা মেয়ে নেয় না, নেয় নেয় না। অবশ্যই হ্যাঁ, তারেক ভাই আম, কদু, আটা, লবণ, তেল এগুলো বেচে এবং ভারতের বিপক্ষে সবচেয়ে আগ্রাসীভাবে উনি আবে আলোচনা করে, সব সবচেয়ে আগ্রাসীভাবে উনি কথাবার্তা বলে। So this is the person, this is the man, this is the authenticity. যদি আপনি এমনটা অথেন্টিসিটি নিয়ে আপনি এই পৃথিবীর বুকে থাকতে পারেন, তাহলে আমার মতো কোলাবোরেশন করতে যাইতে হইব না। কোলাবোরেশন করলে পরে আপনাকে দামায় রাখবো, তোকে আপনাকে কি করবো, গুতা মারবো। কোনো কোলাবোরেশন নাই, যা হবে হবে, যা চলবে চলবে, কোনো কোলাবোরেশন হবে না। বাংলার মানুষের সাথে কোনো কোলাবোরেশন হবে না। যেটা সত্য সেটা প্রকাশ করা হবে, যেটা মিথ্যা সেটাও মিথ্যা প্রকাশ করা হবে। এটাই সত্য কথা, কাজ করতে হবে। কিন্তু আজকের বাংলার মানুষ তারেক তারেককে পছন্দ করে না, আজকের বাংলার মানুষ ইয়াকে পছন্দ করে। কাকে পছন্দ করে? পছন্দ করে হইলো ভাই কি বলবো এটা, ছাত্রদলকে। আজকে ছাত্রদল সে খালেদা জিয়ার কথা মুখে বললে বলে বেহেশতে চলে যায়, তারপর তারেক জিয়ার কথা বললে, তারেক রহমানের তারেক জিয়া হ্যাঁ তারেক জিয়ার কথা বললে বলে বেহেশতে চলে যায় মানুষ। এই সব এই সব বুলি এই সব বুলি আওড়ানো বন্ধ করেন ভাই বন্ধুরা, এইসব বুলি আওড়ানো বন্ধ করেন, না হলে পৃথিবী আপনাদের জন্য না। একটা সময় পৃথিবী এমন একটা পরিস্থিতি নেবে, বাংলাদেশকে এমন একটা পরিস্থিতি নিতেছে। দেখেন মজার বিষয়, তারেক রহমান, এইগুলো নিয়ে আগামীকাল আলোচনা করব সকালবেলা, খুবই গুরুত্বপূর্ণ, অনেক ভ্যারাইটি নিয়ে আলোচনা করার ইচ্ছা আছে আগামীকাল। আগামীকাল সকালবেলা বাংলাদেশ টাইম তিনটার দিকে, তিনটা বা আড়াইটার দিকে শুরু হয়ে যাবে আলোচনা। আপনারা যারা যারা এখানে আছেন আপনারা আসবেন। আমি অবশ্যই আগামীকাল তিনটা বাজে, সকাল তিনটা বাজে এইসব নিয়ে আলোচনা করব। চাইছিলাম না রাজনীতি নিয়ে আলোচনা করতে, কিন্তু রাজনীতির যে অবস্থা, এই একটা মাস যদি গ্যাপ দেই রাজনীতি থেকে অনেক কিছু হারাই যাবে, রাজনীতির যে আবেগ সেটা হারাই যাবে, রাজনীতির যে ভালোবাসা সেটা হারাই যাবে। সো আমার কাছে মনে হয় আগামীকাল তিনটা বাজে, আগামীকাল বাংলাদেশ টাইম দুইটা থেকে আড়াইটার ভিতরে আমি কি করব, চলে আসবো, লাইভে চলে আসবো। লাইভে এসে আমি এইসব ব্যাপার আলোচনা করব। দেখেন আমি একটা কথা বলি, ঈশান ভাই আছেন কিনা জানি না, যারা এখানে আছেন তাদেরকে একটা কথা বলি, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস আছে দেইখা বাংলাদেশের প্রশাসন এখনো কিছু করতেছে না। যদি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় যদি অন্য কাউকে বসানো হইতো বা এরকম পিষ্ট পিষ্ট পিসা মাইরা লাইতো, এমন করে লাইতো। সো আমার কাছে মনে হয় বাংলার মানুষ এখনো বুঝে নাই ডক্টর ইউনূসের একটা লোম বাঁকা করার মতো কারো ক্ষমতা নাই। আল্লাহ যদি না চায় কেউ নিতে পারবে না। সো ডক্টর ইউনূসকে আল্লাহ দেখাই দিছে, তোমরা ভালো মানুষটাকে আরো আগে দিতে পারো নাই, ভালো মানুষটাকে তোমরা দেশে কাজে লাগাইতে পারো না, কিন্তু শেষ সময় আসছে অনেক কিছু গঠন করে যাচ্ছে, অনেক কিছু তৈরি করে যাচ্ছে। সো আমার কাছে মনে হয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা এখন আছেন, কে পাঁচ বছর ন্যূনতম ক্ষমতা রাখতে হবে, কিন্তু এটা তো করতে দিতেছে না বিএনপি ভাই, এটা বিএনপি করতে দিতেছে না, এটা বিএনপি করতে দিবে না। বিএনপির উদ্দেশ্য লক্ষ্য একটাই, যে বলে রাজনীতি হলে মানে কি যেন কয় এটার নাম, নির্বাচন হলে বলে সবচেয়ে বড় সংস্কার। নির্বাচন যদি সবচেয়ে বড় সংস্কার হয় তাহলে এতগুলা স্টুডেন্ট কেন মারা গেল, এতগুলা পাবলিক পাবলিক কেন মারা গেল? নির্বাচনই সবচেয়ে বড় কোনো কিছু না, নির্বাচন একটি মুখ্য বিষয়, যে বিষয়টিকে আপনারা ধৈরা ধৈরা আনতেছেন সেটা কিন্তু মুখ্য বিষয় হইতে পারে, কিন্তু এই মুহূর্তে এই বিষয় নিয়ে কথা বলা, এই বিষয় নিয়ে চিন্তা করা আপনাদের মতো বোকামি। বিএনপির আমি আগেও বলছি, আমার আরেকটা ইউটিউব চ্যানেলে মনে হয় আমি অনেক লাইভে বলি যে ওইটা আসলে মুখ্য একটি বিষয়কে আপনারা মানে অহেতুক একটি বিষয়কে নিয়ে এত আলোচনা করেন, যেটি হলো অরিজিনাল আলোচনা সেটি বাদে। সো আপনাদের মূলত কাজ করতে হবে, বিএনপির মূলত কাজ করতে হবে সঠিক ল, আপনাদের কর্মীদের ঠিক করেন, আপনাদের কথাবার্তা ঠিক করেন এবং আপনাদের উদ্দেশ্য লক্ষ্য ঠিক করেন, যাতে বাংলার মানুষ জানতে পারে যে আপনারা সঠিক সঠিক লাইনে আছেন। আর যদি সঠিক লাইনে না যান, নতুন দল যেটা তৈরি হয়েছে সেটি কিন্তু আগায় যাচ্ছে। আবার নতুন দলের কথা যদি এখন চলে আসে মুখে, এখন আমি বলতে হবে নতুন দল কিন্তু আবার ওই যে বেত্তমিজের মতনই কাজ করে। বেত্তমিজ কি সমকামিতার লোক ঢুকাই দিছে, আরও অনেক অনেক লোক ঢুকাই দিছে, তারা এইগুলো ঢুকাই দিছে, আল্লাহ নবীর বিরুদ্ধে মানুষগুলো ঢুকাই দিছে। এগুলো করাতেও কিন্তু মানুষের ভিতর থেকে তাদের একটা রেসপেক্ট কিন্তু উঠে গেছে। সো এইটাকে তুলে মানে আবার ঠিক জায়গায় আনতে হলেও তাদেরকে কিন্তু কাজ করতে হবে। কিন্তু সবচেয়ে বড় ফিডব্যাক মানে ব্যাক ফিডে আছে, ব্যাক ব্যাক সাইডে আছে, সবচেয়ে বড় ব্যাক সাইডে যে আছে তারা হলো বিএনপি। বিএনপি সবচেয়ে বড় ব্যাক সাইডে আছে। সো আমি বলবো বন্ধু ভাই ও বন্ধুরা, আপনারা যারা আছেন তারা একটা কাজ করেন, যে যেই দলই করেন না কেন, সবচেয়ে বড় যে সাপোর্ট, যে ব্যক্তিকে সাপোর্ট দিতে হবে সেটা হলো বিএনপিকে সাপোর্ট দিতে হবে। বিএনপিকে ভালো পথে আনতে হবে। বিএনপি ভালো পথে আসলে দেশ সুন্দর হবে, আর না হলে দেশের অবস্থা খুবই বারোটা বেজে যাবে। সো আমার কাছে মনে হয় আপনারা এই যে আমার এই সাথে আসিলেন এতক্ষণ, অসংখ্য ধন্যবাদ। আমাদের ইফতারের টাইম হয়ে গেছে, আমরা ইফতারের জন্য চলে যাব। সো আপনাদেরকে একটা অগ্রিম কথা বলা যায়, আগামীকাল বিকাল দুইটা বা দুপুর দুইটা বা তিনটার দিকে আমি অবশ্যই লাইভে আসব, আপনাদের সাথে কথা হবে, ঘন্টাখানিক কথা হবে, ঘন্টাখানিক কথা বলবো, কথা বলে শেষ। সো মানুষ আসুক আর না আসুক, কেউ আসেন আর না আসেন, ইনশাল্লাহ আগামীকাল বিকাল তিনটা বাজে অবশ্যই বাংলাদেশ টাইম আমি কথা বলবো। আমি আমার মতো করে কথা বলে যাব ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে আমি আমার এই ইউটিউব চ্যানেলটাকেও যেন মানুষের কাছে দূর প্রান্তে পৌঁছে দিতে পারি, সত্যর বলি যেন পৌঁছাই দিতে পারি। কোনো নেগোসিয়েশন নাই, এইবার থেকে আর কোনো নেগোসিয়েশন নাই। নেগোসিয়েশন করব না, নেগোসিয়েশনকে পছন্দ করব না। নেগোসিয়েশন করলে নিজেকে ছোট করতে হবে, সে ছোট করা যাবে না। নিজের যে জিনিস চলে গেছে সেটা চলে গেছে, আর কখনো ফিরে আসবে না। সো ইনশাল্লাহ নেগোসিয়েশনও যাব না, নেগোসিয়েশনে যাব না, ইসলামের পথে থাকবো, সত্যের পথে থাকবো, সত্যের পথে থেকে নেগোসিয়েশনে যাব। যে সত্য কথা বলবে, আমার ভাই যদি সত্য কথা বলে, আমার ভাইয়ের সাথে আমি নেগোসিয়েশন যাব। যে সত্য কথা বলবে না তার পক্ষে কোনোদিন নেগোসিয়েশনে যাওয়া যাবে না। যাই হোক, এখন ছাত্র শিবির এত টাকা কোত্থেকে পাচ্ছে? এটা আল্লাহ দিচ্ছে, এক কথাই শেষ। বান্দারে খাওয়াচ্ছে, আল্লাহর মাল আল্লাহ খাওয়াচ্ছে। ছাত্র শিবির উসিলা, ছাত্র দলও খাওয়াক, তাদের যদি থাকে তারাও খাওয়াক, সেটা আল্লাহ রহমত করবে, আল্লাহ দিবে। সো আমরা মনে করি এখন ঐক্য হয়ে মানুষকে খাওয়ান, মানুষকে দেখান, মানুষকে ভালোবাসেন, এটাই আমাদের ঐক্য। যাই হোক, যারা আপনারা আমার এখানে আসেন অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট করবেন, একটা সময় কমেন্ট পড়ার সুযোগ পাইতেন না, এখন কমেন্ট পড়ার জন্য বসে থাকি কিন্তু কমেন্ট নাই। ইনশাল্লাহ আবার সেই দিন আসবে, আবার সেই দিন ফিরে আসবে যেদিন আমি কমেন্ট পড়ার মতো সুযোগ পাবো না আপনাদের সাথে কথা বলতে বলতে। ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি যাতে আপনারা ভালো একটি স্থানে যাইতে পারেন, ভালো একটি জায়গায় আসতে পারেন। আর আপনারা যারা ইউকেতে অ্যাপ্লাই করবেন, ইউকের জন্য পড়াশোনা করবেন, অবশ্যই পড়াশোনা শুরু করে দেন। ঈশান ভাই পার্সোনালি আপনাকে বলতেছি, পড়াশোনা শুরু করে দেন, ইংলিশটাকে আয়ত্ত করেন, ইংলিশটাকে জবরদস্ত করেন, জবরদস্ত করেন, কারো কাছে আইএলটিএস করা লাগবো না, জবরদস্ত করেন, আইএলটিএস নিজে নিজে পরীক্ষা দিবেন। ভালো থাকেন, আজকের মতো এখানে বিদায় নেই, আর মাত্র পাঁচ মিনিট আছে ইফতারের বাকি। জাগন্য একবার চন্দ্রগুপ্তকে নিয়ে হেরে গিয়েছিলেন, কিন্তু এরপর চন্দ্রগুপ্ত তৈরি করেছিল মৌর্য সাম্রাজ্য। হ্যাঁ হ্যাঁ, এইটাই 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 সত্য কথা। ইনশাল্লাহ ইনশাল্লাহ এইটাকে, এই যে আমি আজকে বললাম আমার এই ইউটিউব এবং আরও একটা ইউটিউব বানাবো, এইটাকে এমন এক স্থানে নিব ইনশাল্লাহ, এমন এক স্থানে নিব, আল্লাহ এমন এক স্থানে নিবে। আমাকে একজনে বলছে, আমাকে একজনে বলছে, তাকে ছাড়া বলে। আমি একটা কথা বলে যাই, এখানে বলতেও বাধ্য হইলাম যে আপনারা যারা আমাকে দেখতেছেন, আমি আপনাকে একটা কথা বলি, কেউ বলে কারো নাম নিয়ে বলে ভাইরাল হইতে চায়, কারো নাম নিয়ে ভাইরাল হব না, কারো নাম নিয়ে ভাইরাল হব না, যোগ্য কাজ করে ভাইরাল হব। আমি একদিনে আসি নাই এই রাস্তায়, আমি এখান থেকে টুকি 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 করে করে আসছি। সেই আমার পনেরোশো ভিডিও আলা একটা ইউটিউব চ্যানেল আজকে নাই, কোনো সমস্যা নাই, কিন্তু ফিরে আবার পাবো, আবার পাবো সেই সব কিছু ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।